একটা বিম ডিফাইন করে দিলাম। এখন শিয়ার ওয়াল ডিফাইন করার জন্য আগে প্রথমে আমরা ম্যাটেরিয়াল প্রপার্টিসে চলে যাব। প্রথমে define material property, section properties, section properties যাওয়ার পরে এখানে আমরা ওয়াল সেকশনে যাব। ওয়াল সেকশনে যাওয়ার পরে অ্যাড নিউ ম্যাটেরিয়াল প্রপার্টি এটাতে যাব। এখানে যাওয়ার পরে আমরা যাব, এখানে লিখবো shear wall, SHEAR shear wall, ALL shear wall সমান সমান আমরা শিয়ার ওয়াল দিলাম 10 ইঞ্চি সাপোজ। এখানে পিএসআই কত দেবো? পিএসআই আমরা দেবো 4000 পিএসআই। এখানে বেন্ডিং মোমেন্ট গুলো যা যা আছে তাই থাকবে, সমস্যা নাই। আমরা কালারটা চেঞ্জ করে দিয়ে আসবো। শিয়ার ওয়ালের কালার আমরা লালও দিতে পারি, যে কোনো কালার দিতে পারি। আমরা এই কালারটা দিয়ে দিলাম সাপোজ। আমরা এখানে অবশ্যই এখানে চেঞ্জ করব, এখানে দেবো 10 ইঞ্চি। 10 ইঞ্চি দেওয়ার পরে ওকে দিয়ে দেবো। তাহলে শিয়ার ওয়াল কিন্তু আমাদের অলরেডি ডিফাইন করা আছে। আবার অনেক সময় আমাদের যদি বেসমেন্ট থাকে রিটেনিং ওয়াল দেওয়ার দরকার হয়। রিটেনিং ওয়াল কোথায় হয়? গ্রাউন্ড ফ্লোরে চারপাশ দিয়ে রিটেনিং ওয়াল হয়, সেটাও কিন্তু এইখান থেকে আমাদের ডিফাইন করে আসতে হবে। এইভাবে শিয়ার ওয়ালের মতোই রিটেনিং ওয়াল ডিফাইন করে আসতে হবে। এটাকে আমরা ওকে দিলাম, যেহেতু আমাদের এটাতে রিটেনিং ওয়াল নাই। রিটেনিং ওয়াল হলে শিয়ার ওয়ালের মতোই সেম ডিফাইন করে আসতে হবে। আমরা এখন শিয়ার ওয়াল ডিফাইন করব। শিয়ার ওয়াল ডিফাইন করার জন্য এখানে ওয়াল স্টোরি রাখবো, ওয়াল স্টোরি। তারপরে এখানে শিয়ার ওয়াল আমরা দুই ভাগে ডো ওয়াল, তারপরে এখানে কুইক do ওয়াল, দুইটা সিস্টেমে কিন্তু আমরা শিয়ার ওয়াল ডিফাইন করতে পারবো। আমরা ডো ওয়ালের মাধ্যমে পারবো, ডো ওয়ালের মাধ্যমে নিলাম। এখানে ডো ওয়ালের মাধ্যমে নেওয়ার পরে সাপোজ do ওয়ালে ক্লিক করলাম, এরকম একটা অপশন আসবে, ননের উপর ক্লিক করলাম, এখান থেকে শিয়ার ওয়ালটা নিয়ে নিলাম। এখন জাস্ট শুধু এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, এই পয়েন্টে ক্লিক করব, মানে এক পয়েন্ট থেকে আরেক পয়েন্টে ক্লিক করলে কিন্তু আমাদের শিয়ার ওয়ালটা ড্র হয়ে যাবে। শিয়ার ওয়ালটা আমরা ডিফাইন করে দিলাম। তারপরে এই লিফটেও আমরা একটা এটা শিয়ার ওয়াল দিয়ে করে দেবো। শিয়ার ওয়াল 10 তলার অধিক বিল্ডিং হলে শিয়ার ওয়াল আমরা ডিফাইন করব, কারণ লোডগুলো অনেকটা শিয়ার ওয়াল নিয়ে নেবে, কলামের মতোই ডিস্ট্রিবিউশন করে নেবে। শিয়ার ওয়াল না দিলেও কোনো সমস্যা নাই, শিয়ার ওয়াল দিলে এই কলামগুলোতে লোড কম আসবে। তাহলে শিয়ার ওয়াল আমাদের ডিফাইন করা শেষ। এখন আমরা যাব সিলেক্ট, তারপরে সিলেক্টে যাব।
আচ্ছা, এটা দেখার আগে শিয়ার ওয়ালটা আমরা দেখে আসবো। দেখে আসার জন্য আমরা 3D তে যাব। এই যে শিয়ার ওয়াল কিন্তু আমরা ডিফাইন করে আসছি, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে রোটেট করলে কিন্তু আমরা শিয়ার ওয়াল গুলো দেখতে পাচ্ছি। আরো ইজি ভাবে দেখার জন্য আমি চলে গেলাম প্ল্যানে। সাপোজ এখানে ওয়াল স্টোরি রাখলাম, এইখান থেকে এইটুকু আমরা সিলেক্ট করলাম, এইটুকু আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এই পাশে যে কোনো পাশে আমরা রাইট বাটন ক্লিক করলাম, শো সিলেক্ট অবজেক্ট ওনলি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে শুধু যে অবজেক্টগুলো সিলেক্ট করেছি সেই অবজেক্টগুলো আসবে। তারপরে আমরা এখানে চলে যাবো 3D তে। এই যে আমরা শিয়ার ওয়াল গুলো দেখতে পাচ্ছি কিন্তু এটুকু সবাই বুঝছি তো ইনশাল্লাহ না? তারপরে আমরা আবার এখানে শো অল অবজেক্টে যাব। শো অল অবজেক্টে ক্লিক করলে পূর্বের ন্যায় সবকিছু কিন্তু আমাদের এখানে চলে আসবে। অলরেডি সব।